সিংগাইর উপজেলা ও পৌর সেচ্ছাসেবকদলের উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা র্যালি অনুষ্ঠিত হয়েছে। বুধবার ২০শে আগস্ট সকাল ১১টার দিকে পৌর শহরে এই র্যালি অনুষ্ঠিত হয়। এতে অংশগ্রহণ করেন জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খান রীতা গ্রুপের নেতাকর্মীরা। এদিন স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের অংশগ্রহণে বর্ণাঢ্য র্যালিটি পৌর শহরের দেওয়ান কমপ্লেক্স থেকে শুরু হয়ে উপজেলা পরিষদ চত্বরে গিয়ে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক দেওয়ান মাহবুবুর রহমান মিঠু, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সাদ্দাম হোসেন, খালিদ বাবু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাইদুর রহমান সাগর, পৌর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক খলিলুর রহমান, স্বেচ্ছাসেবক দল নেতা রমজান আলী, সজীব হোসেন প্রমুখ। এ সময় উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক আওয়াল শরীফ খান খোকন, প্রচার সম্পাদক ইলিয়াস হোসেন, পৌর বিএনপির যুগ্ম সম্পাদক আতাউর রহমান আতা, রিপন উদ্দিন, ইমরান খান, উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক জহুরুল ইসলাম, যুব দলের যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট জাকির হোসেন বেলায়েত ও পৌর কৃষক দলের সাধারণ সম্পাদক জাহাবুল ইসলাম সহ উপজেলা, পৌর বিভিন্ন ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন পর্যায়ে বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।